আসসালামু আলাইকুম। mobile রিপেয়ারের বেসিক কোর্সের নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি আপনাদের মেন্টর নুরুল হুদা তানভীর। আজকে আমরা নতুন একটি টপিক নিয়ে কথা বলবো, নতুন একটি চ্যাপ্টার নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে mobile ফোনে ব্যবহৃত বিভিন্ন আইসি সমূহ। mobile ফোনে ব্যবহৃত বিভিন্ন আইসি সম্পর্কে কিন্তু আমরা অনেকেই জানি না, কারণ সেলফোনে বিভিন্ন ধরনের বিভিন্ন সেকশনে আইসি ব্যবহার করা হয়, এক একটার আইসির এক এক ধরনের কাজ হয়। তো আমরা মূলত এই চ্যাপ্টারের ডিটেলস বলবো, প্রত্যেকটা সেকশনের প্রত্যেকটা আইসি নিয়ে আমরা বিভিন্ন ভিন্ন ক্লাস করব ইনশাআল্লাহ। তো আজকের টপিক হচ্ছে কি আমাদের mobile ব্যবহৃত বিভিন্ন আইসি সমূহ। তো এই ফোনে ব্যবহৃত বিভিন্ন আইসি সমূহ দুই ধরনের হয়ে থাকে, মানে যেই সেকশনে হোক না কেন এই আইসি গুলো দুই ধরনের হইতে পারে। একটা হচ্ছে কি পিন গ্রিড, আর একটা হচ্ছে বল গ্রিড। পিন গ্রিডকে বলা হয় কি পিজিএ, আর বল গ্রিডকে বলা হয় বিজিএ। পিজিএ মানে হচ্ছে কি পিন গ্রিড, যেটা আমরা হচ্ছে একদম শুরুতে যখন আপনাদেরকে এসএমডি এবং নন এসএমডি বলেছিলাম, সেখানে কিন্তু আমরা দেখাইছি যে যেগুলোর একটু পিনটা একটু বড় টাইপের হয় সেগুলোকে মূলত mobile ফোনে বলা হয় কি পিজিএ, ঠিক আছে। আমি যদি এই যে এই আইসিটার দিকে আপনি খেয়াল করি, দেখেন এখানে যে আইসিগুলো আছে, এই যে এই ছবির মধ্যে যেটা দেখা যাচ্ছে এইটাও কিন্তু সেলফোনেরই একটা আইসি, বাট এটা হচ্ছে আমাদের কি পিজিএ আইসি, জি ঠিক আছে, যেটা আসলে একটা পিনগুলো দেখা যাচ্ছে। বাট আমি যদি এইটার কথা বলি বা এই যে এই সাইডে যদি কোনো একটা আইসির কথা বলি, যেমন এই যে এইটা একটা আইসি, এইটা কিন্তু হচ্ছে কি এই আইসিটা কিন্তু হচ্ছে আমাদের কি বল, এগুলো কিন্তু কি দেওয়া আছে, বল দেওয়া আছে। সো এইটা হবে কি আমাদের বল গ্রিড আইসি। মানে আইসি গুলো হচ্ছে কিরকম, কোনোগুলো পিন টাইপের থাকে, কোনোগুলো হচ্ছে বল টাইপের থাকে। প্রত্যেকটা পিন অথবা হচ্ছে আপনার প্রত্যেকটা বলেই কিন্তু এক একটা লাইন, ঠিক আছে, আমরা সেটাকে এক একটা টার্মিনাল বলতে পারি। হ্যাঁ, তো আপনি যখন আইসি রিভলভ করতে যাবেন, আইসি রিভলভের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যে আপনি আসলে বল গ্রিডগুলোর রিভলভের একটা সিস্টেম থাকে, তারপর হচ্ছে পিন গ্রিডগুলো হচ্ছে রিভলভের কিন্তু একটা আলাদা একটা সিস্টেম থাকে। তো সেই ক্ষেত্রে আপনাকে আসলে বুঝতে হবে যে পিন গ্রিড আইসি কোনটা আর হচ্ছে বল গ্রিড আইসি কোনটা, যেহেতু আপনার রিভলভের জন্য কিন্তু আপনার এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আমরা প্রত্যেকটা আইসি আপনাদেরকে যখন দেখাবো, প্রত্যেকটা আইসি টপিক কিন্তু আমরা বলে দিব যে কোনটা আসলে পিন গ্রিড আইসি, কোনটা আসলে বল গ্রিড আইসি। আবার এমন কিছু আইসি থাকে যেগুলো হচ্ছে যখন আপনার ফোনে প্রবলেম করবে বা নষ্ট থাকবে, তখন আমরা সেই মাদারবোর্ডটাকে বলি যে এটা ডেড, মানে এই মাদারবোর্ড, বা আমরা বলি না যে অনেক সময় যে ফোনটা ডেড, তখন ডেট আসলে শুধু যে সিপিইউ নষ্ট হলে ফোনের এমন না, আরো অনেক কিছু কয়েকটা আইসি আছে যেগুলো না থাকলে ফোনটা আমরা বলি ডেড। আবার এমন কিছু আইসি আছে যেগুলো না থাকলে হয়তো নির্ধারিত ওই স্থান বা ওই সেকশনটা হচ্ছে আপনার কাজ করবে না, বাট বাকি সবকিছু কিন্তু ঠিকঠাক থাকবে। তো আমরা মোটামুটি আইসির যখন মানে টপিকটা শুরু হবে, প্রত্যেকটা আইসি নিয়ে আলাদা আলাদা কিন্তু ক্লাস করব। তো ইনশাল্লাহ আজকে জাস্ট আমরা পিন গ্রিড, বল গ্রিড এবং আইসি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। নেক্সট ক্লাস থেকে হচ্ছে আমরা ডিরেক্ট সরাসরি হচ্ছে আমরা আইসি নিয়ে ক্লাস শুরু করবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।